হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো শাহি কবির পরিচালিত নতুন মালায়ালাম সিনেমা রন্থের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম সংক্ষেপে বলি, মানে এই ধরনের ছবির অ্যাকচুয়ালি সে অর্থে স্পয়লার হয় না, শেষ তিরিশ মিনিট বাদ দিয়ে দিলে আমি যদি গল্পটা আপনাদেরকে পুরো বলে দিই কিচ্ছু আপনাদের যাবে আসবে না তাতে। এখানে আমরা দুজন পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছি, একজন নতুন কপ যে আর কি ইয়াং রয়েছে এবং তার সেরকম এক্সপিরিয়েন্স নেই, অন্যদিকে একজন এক্সপিরিয়েন্স কপ, তাদের অ্যাকচুয়ালি একটা নাইট শিফট একসঙ্গে পড়েছে। এবার তারা কাইন্ড অফ আর কি টহল দিচ্ছে। এবার ওই রাতে নানান রকমের ঘটনা ঘটছে, সেগুলোর সঙ্গে তাদেরকে ডিল করতে হচ্ছে কপ হিসেবে, যা আর কি তাদের কাজ, পেট্রোলিং বেসিক্যালি। এবার এই দুজন পুলিশ অফিসারের জীবনে এই রাতে এমন ঘটনা ঘটছে যেটার জন্য তাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। এরপর ছবিতে কি হয় না হয় যাবতীয় জানতে গেলে আপনাদেরকে ছবিটা দেখে নিতে হবে। এখন এই ছবিটা রিভিউ করা অ্যাকচুয়ালি প্রচণ্ড ট্রিকি, তার কারণ আমি এই ছবিটাকে রিভিউ দেবো এটাই যে ছবিটা একটা ভালো ছবি হয়েছে, আপনাদের দেখা উচিত। কিন্তু যখন আপনারা ছবিটা দেখা শুরু করবেন, প্রথম এক দেড় ঘন্টা, অ্যাকচুয়ালি দু ঘন্টার ছবি, আমি সিরিয়াসলি বলছি, প্রথম দেড় ঘন্টা আপনাদের মনে হবে যে সাগরনীল এই ছবিটাকে ভালো ছবি বললো কেন। অ্যাকচুয়ালি যারা মানে রিল দেখা দর্শক, প্রচণ্ড হ্যাপেনিং হতে হবে ছবি, আদারওয়াইজ ভালো লাগে না, মানে পেশেন্স একেবারে নেই, তাদের এই ছবিটা ট্রাই করা উচিত নয়, কারণ তারা ওই দেড় ঘন্টা অবধি পৌঁছতে পারবে না, কারণ এটা প্রচণ্ড বেশি স্লো পেসড, মানে জাস্ট কিছু ঘটনা ঘটছে, সেভাবে কোনো আপ নেই, কোনো ডাউন নেই। এবার এটা আপনি খারাপ হিসেবে কনসিডার করতে পারেন, আমি আপনার সঙ্গে একমতই কোথাও একটা। ছবিটা প্রথমে দেখতে দেখতে আমারও সেরকম মনে হচ্ছিল যে কিছুই তো হচ্ছে না ভাই, কী হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ছবিটা বেশ ভালো ছবি প্রমাণিত হয়। ছবিটা যখন শেষ হয় তখন বুঝতে পারা যায় যে প্রথম দেড় ঘন্টায় পরিচালক যে সময়টা নিয়েছে সেই সময়টা সে এমনি এমনি নেয়নি। আপনার যদি এই অভ্যেস থাকে যে আপনি একটা ছবি দেখা স্টার্ট করেছেন তো সেই ছবিটাকে আপনি নো ম্যাটার what শেষ করবেন, কতটা বোর আপনাকে করছে সেটা ইস্যু নয়, সেক্ষেত্রে এই ছবিটা আপনি ট্রাই করতে পারেন, কারণ যখন আপনি ছবিটা শেষ করবেন আপনি বলতে বাধ্য হবেন যে ছবিটা অ্যাকচুয়ালি ভালো ছবি। কিন্তু যদি আপনি বোর হলে ছবি ছেড়ে বেরিয়ে যান, এই অভ্যাস যদি আপনার থাকে, অনেকের রয়েছে আজকে রিলের যুগ, এখন কি বলবো বলুন, সেই ক্ষেত্রে কিন্তু এই ছবিটা মানে আপনি অনেক আগেই ছেড়ে দিয়ে বেরিয়ে যেতে পারেন, আসল যে মজাটা ছবিটা সেটা পাওয়ার আগেই সেই জিনিসটা হতে পারে। শেষ তিরিশ মিনিট অবধি আপনাকে পৌঁছতে হবে। অ্যাকচুয়ালি ডিরেক্টর যে ট্রিকটা এই ছবিটার মধ্যে খেলেছে, যেখানে এই কপ মুভিটা আর পাঁচটা কপ মুভি থেকে ডিফারেন্ট হয় বা যে কোনো মুভির থেকে ডিফারেন্ট হয়, অ্যাকচুয়ালি ক্যারেক্টার ডেভেলপমেন্ট ক্রমাগত চলছে। এটা বেসিক্যালি ক্যারেক্টার বেসড ফিল্ম, মানে এটা প্লট হেভি ছবি নয়, ডেফিনেটলি একটা করে প্লট রয়েছে এবং সেই প্লটটাই আফটার অল লাস্টে গিয়ে ওই তিরিশ মিনিটে আপনাকে ইমপ্রেস করবে। কিন্তু তার আগে যে ক্যারেক্টার ডেভেলপমেন্টটা হয়েছে, মানে অন্যান্য ছবিতে কী হয়, ক্যারেক্টার ডেভেলপমেন্ট যখন হচ্ছে, ক্যারেক্টারের সঙ্গে যখন আপনার একটা কানেক্ট গড়ে উঠছে, আপনি বুঝতে পারছেন যে এদের লাইফে আপনি ইনভেস্টেড হয়ে গেছেন, যেটা এই ছবিটার ক্ষেত্রে হয় না। প্রথম দেড় ঘন্টায় আমি যে খুব ফিল করছিলাম যে এদের জীবনে আমি ইনভেস্টেড হয়ে গেছি তা নয়, কিন্তু শেষ তিরিশ মিনিটে যখন বিভিন্ন ইভেন্টস আর কি টার্ন নেয়, বিভিন্ন ধরনের টুইস্ট আসে, যেগুলো at the first place unpredictable তো বটেই, শকিং তো বটেই, এরকম যে শেষ তিরিশ মিনিট হবে এটা আশা করা যাচ্ছিলই না যেভাবে ছবিটা প্রথম দেড় ঘন্টায় চলে। কিন্তু যখন ওই শেষ তিরিশ মিনিট আসে তখন আমি বুঝতে পারি ভাই এদের লাইফে আমি যথেষ্ট ইনভেস্টেড হয়ে গেছি, নাহলে ইমোশনাল হওয়া যায় না। শেষ তিরিশ মিনিট কিন্তু অ্যাকচুয়ালি ইমোশনাল, মানে এখানে দুটোই পুলিশ অফিসারের ক্যারেক্টারের জন্য, একটা রোশন ম্যাথিউস প্লে করেছে, একটা দিলেশ প্রধান প্লে করেছে, দুজনের জন্যই কিন্তু আমি যথেষ্ট ফিল করেছি। এবং দুজনের মধ্যে যে ইকুয়েশনটা, যেভাবে সেটাকে বিল্ড আপ দেওয়া হয়েছে যে একজন পুলিশ অফিসার যে নতুন, যে এখনও ভালনারেবল এবং যে এখনও ইমোশনাল, মানুষের দুঃখে দুঃখ পায়, মানে তার এখনও একটা হার্ট রয়েছে আর কি, সে অতটা এক্সপিরিয়েন্স কপ যেহেতু নয়। আরেকজন হচ্ছে এক্সপিরিয়েন্স হয়ে গেছে, সে বুঝে গেছে যে এটা আমাদের প্রফেশন, এখানে প্রত্যেকের জন্য ইমোশনাল হলে আমাদের কাছে চাকরি করতে হবে না, কাজ করতে হবে না, পুলিশের জব টাফ ভাই, আমাদেরকে এইভাবে ইমোশনাল হলে চলবে না, আমাদেরকে মানে প্রফেশনালি সব কিছু ডিল করতে হবে, অত ইমোশনাল হওয়ার কিছু নেই। এবার এই দুজনের মধ্যে যে বৈপরীত্য সেটাকে এস্টাবলিশ করা এবং শেষ অবধি এই দুজনের জার্নিটা যেখানে গিয়ে শেষ হচ্ছে এবং যে পরিণতি ক্যারেক্টারগুলোর সঙ্গে হচ্ছে, সেটা আপনাকে ডেফিনেটলি ছবিটা যখন আপনি দেখা শেষ করবেন তখন যথেষ্ট ভাবাবে। মানে আমি কিন্তু অ্যাকচুয়ালি ইমোশনাল হয়েছি, যেটা আনএক্সপেক্টেড, মানে প্রথম দেড় ঘন্টা আমি ভাবিনি যে ছবিটাকে শেষ অবধি আমি ভালো ছবি বলবো। অ্যাকচুয়ালি এখানে রোশন ম্যাথিউসের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা প্রোটাগনিস্ট, প্রাথমিকভাবে আপনার সেই ক্যারেক্টারটাকে পছন্দ হবে, কিন্তু দিলীশ পোথানের ক্যারেক্টারটা কখন যে আপনার মন জিতে নিয়েছে, কখন যে ওই ক্যারেক্টারটাকে মানে শুরুর দিকে না ক্যারেক্টারটাকে আপনার খারাপ লাগবে, কিন্তু তারপর যেভাবে ওর মধ্যে আর কি জার্নিটা মানে কোনো ট্রান্সফরমেশন ওর মধ্যে আসছে তার সেরকম কিন্তু ব্যাপারটা নয়, ও যে মানুষটা সেই মানুষটাই ছবি শেষ অবধি থাকছে, কিন্তু সামহাও ওর পার্সপেক্টিভটা অডিয়েন্স ছবিটা দেখতে দেখতে বোঝা শুরু করছে, ওর দিকটাও মানুষ ধরতে পারছে এবং তখন মানে ক্লাইম্যাক্সে গিয়ে ওই ক্যারেক্টারটাকে অনেক বেশি পছন্দ হয়ে যাচ্ছে। রোশন ম্যাথিউসের ক্যারেক্টারটা থেকেও এখানে দিলীশ পোথানের ক্যারেক্টারটা আমার অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো এমন একটা মানে ছবিটার শেষে গিয়ে এমন একটা ঘটনা ঘটছে, এমনভাবে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি ডিরেক্টর সব কিছুকে এস্টাবলিশ করতে থেকেছে, এমনভাবেই এস্টাবলিশ করেছে, এত সাটেলভাবে, এমন একটা হালকাভাবে, আপনার মনে হবে যে প্লটে সেরকমভাবে কিছু হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সে এস্টাবলিশ করতে থেকেছে। তবে গিয়ে তো শেষ তিরিশ মিনিটটা শকিং লাগছে, তবে গিয়ে তো সেটা মজাদার লাগছে, কারণ সে ডটসগুলো ছাড়তে থেকেছে, লাস্টে গিয়ে কানেক্ট করতে পারছে দর্শক, এবং তখনই ওই ওই গুজবাম্প মোমেন্ট আর কি তৈরি হচ্ছে। তো ছবিটা আমার মনে হয় যারা Cinephile তাদের দেখা উচিত। এটা একটু একটু হাটকে ছবি, একটু ডিফারেন্ট অ্যাপ্রোচের একটা স্টোরি টেলিং, যেটা সকলের জন্য নয়, কিন্তু যারা সিনেমা ভালোবাসে তাদের ছবিটা একটু সময় দিয়ে দেখা উচিত, দেখলে ভালো লাগবে। আর ছবিটার মধ্যে না একটা হিউম্যান টাচ রয়েছে, মানে পুলিশ অফিসাররা তারাও যে মানে সাধারণ মানুষের মতনই, তাদেরও একটা জীবন রয়েছে, সেই বিষয়পত্রগুলো খুব সুন্দরভাবে ছবির মধ্যে আসে। তাদের ব্যক্তিগত জীবনটা খুব বেশি স্পেস কিন্তু সেখানে দেওয়া হয়নি, খুব ছোট্ট ছোট্ট করে সেটাকে বিল্ড আপ দেওয়া হয়েছে, কিন্তু সেই সিনগুলো সামহাউ ওয়ার্ক করে এবং সেখানেই আর কি ম্যাজিকটা হয়, ক্যারেক্টারগুলোর সঙ্গে জুড়ে যাওয়া, না বুঝতেই আপনি বুঝতে পারছেন না কিন্তু তবুও সেটা হচ্ছে। তো সেটা ডেফিনেটলি ভালো লেগেছে। এবং ছবির যে লাস্ট যে ইমেজটা রাস্তার মধ্যে রক্ত পড়ে রয়েছে, সেটাই ফার্স্ট ইমেজ ছবির, অ্যাকচুয়ালি আমি স্পয়লার দিচ্ছি না, ফার্স্ট দৃশ্য যেটা সেটা কি আর কি লাস্টে আবার আনা হয়। ফার্স্ট দৃশ্যটা যখন দেখানো হয় তখন আমরা ওটার সঙ্গে কানেক্ট করতে পারি না, সেটা মিনিংলেস থাকে আমাদের কাছে, কিন্তু লাস্টে গিয়ে সেটা যখন অর্থবহ হয় তখন ম্যাজিকটা অ্যাকচুয়ালি এই ছবির মধ্যে ঘটে। এবং পারফরমেন্সেস ডেফিনেটলি ছবির মধ্যে ভালো, দিলীশ পোথান, রোশন ম্যাথিউস যেভাবে তার ভালনারেবিলিটি তুলে ধরেছে ডেফিনেটলি সেটা ভালো লেগেছে। এবং স্ট্রেট ফরওয়ার্ড এক্সপিরিয়েন্সড একজন প্রো অফিসার দিলীশ পোথান খুব ভালোভাবে প্লে করেছেন। তো ছবিটার মধ্যে সব কিছুই আমার ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ওই বোর করতে পারে ওই জায়গাটা আপনাকে একটুখানি যদি আপনি ওটা নিয়ে নিতে পারেন তাহলে একটা ভালো কিছু আপনি পেতে পারেন এই ছবিটার মধ্যে। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজও কিন্তু ছবির মধ্যে ইমোশনাল জায়গাগুলোতে অ্যাকচুয়ালি বেশ বেশ ভালো ছিল। তো ওভারঅলে ভালো ছবি। আপনাদের মতামত কি যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।